Hello and welcome to a new video. SSC second SLST পরীক্ষার জন্য যে ভেন্যু বা স্কুলগুলোতে যে পরীক্ষা হবে সেই সংক্রান্ত নোটিশ পাবলিশ করা হয়েছে। আমরা অফিসিয়াল নোটিশ দেখাবো এবং তার সাথে পরীক্ষার দিন জানা গেল, মানে কবে পরীক্ষা হবে, সম্ভাব্য ডেটগুলো জানা গেল নবম, দশম, একাদশ, দ্বাদশের ক্ষেত্রে। পুরো ব্যাপারটা আপনারা জানতে পারবেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে ইম্পর্টেন্ট যে আপডেটগুলো সেগুলো মিস করবেন না। যারা সোশ্যাল মিডিয়া থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। তো দেরি না করে শুরু করা যাক। তো স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন আপনারা যে অফিসিয়াল যে নোটিশ সেটা দেখতে পাচ্ছেন, West Bengal Regional School Service Commission Eastern Region. এবং এক্ষেত্রে যে পুরো ব্যাপারটা লক্ষ্য করা যাচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন যে চেয়ারম্যান পক্ষ থেকে এটা এসেছে, West Bengal Regional School Service Commission Eastern Region. এবং কাদের পাঠানো হচ্ছে, the principal এবং সেক্রেটারি, হেডমাস্টার, হেডমিস্ট্রেস সবাই পাঠানো হচ্ছে। এক্ষেত্রে সাবজেক্ট কি, consent to spare the institution as venue for conduct of second SLST AT 2025 on 7/9/2025 and 14/9/2025। মানে পরীক্ষার দিনগুলো টেন্টেটিভ বা সম্ভাব্য ডেটগুলো জানা গেল। এক্ষেত্রে তাদের যে ইনস্টিটিউশন, স্কুল বলুন বা যে ব্যাপার ইনস্টিটিউশন যেটা হবে সেটা যাতে দেওয়া হয় পরীক্ষার জন্য, সেটা কিন্তু তার জন্য চাওয়া হচ্ছে। এখানে পরিষ্কারভাবে উল্লেখ করা আছে সেই সব ব্যাপারগুলো এবং এটা আমরা ডিটেলসে যাচ্ছি না। এবং এখানে দেখুন লেখা আছে, I am inform you that this commission is going to conduct the second state level selection test 2025 for recruitment of assistant teachers class নবম, দশম, 11, 12 বা একাদশ in government aided sponsored secondary higher secondary schools. I am also inform you that the commissioner thinks it is a pleasure to request you to spare your institution as a venue for smooth conduct of the written examination strictly as per rules framed by the West Bengal School Service Commission. অর্থাৎ ইনস্টিটিউশনটাকে বরাদ্দ করতে বলা হচ্ছে বা পরীক্ষার জন্য দিতে বলা হচ্ছে, সেটা কিন্তু আছে। এবং তার সাথে আরেকটা ব্যাপার লেখা আছে, টিচিং নন টিচিং স্টাফদের ক্ষেত্রেও কিন্তু এখানে এনগেজ থাকবে, সেটাও কিন্তু বলা আছে এটা, এবং পরিষ্কারভাবে উল্লেখ করা আছে। তো এটা এক্সট্রিমলি আর্জেন্ট এবং এটা কিন্তু এসেছে West Bengal Regional School Service Commission Eastern Region, বাকি রিজনের ক্ষেত্রেও আসবে, আমরা সেগুলো শেয়ার করবো। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। এবং যারা আমাদের আগের ভিডিওগুলো দেখেননি অবশ্যই দেখুন। 32 প্রাইমারি মামলার বিস্তারিত ব্যাখ্যা দেওয়া হয়েছে, শুনানিতে কী হলো সেই সংক্রান্ত ভিডিও সেকশনে গিয়ে দেখতে পারেন। ইউটিউব থেকে যারা দেখছেন ডেসক্রিপশন চেক করুন, সোশ্যাল মিডিয়ার লিঙ্ক আছে, আপনাদের কাজে লাগবে। টেলিগ্রাম চ্যানেল যুক্ত হতে ভুলবেন না, উল্লেখযোগ্য পিডিএফগুলো সেখানে পাওয়া যাবে। ধন্যবাদ।